24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা হালিশহর। তিনি সঙ্গীতকে ভালোবাসেন, নামটা অত্যন্ত পরিচিত নাম সুভাষ সেন। যদিও তার যদি এইভাবে আইডেন্টি করা হয় যে সঙ্গীত শিল্পী সুভাষ সেন, তাহলে মনে কোথাও ভুল বলা হবে। সঙ্গীত পাগল বা সঙ্গীত প্রেমিক মানুষ সুভাষ সেন। আমরা তার সঙ্গে কথা বলবো। আমরা একটু জানতে চাইব, যদিও আগামীকাল হালিশহর বীজপুর উৎসবে তার কণ্ঠ শোনা যাবে, তার গানের আসর থাকছে, তার পাশাপাশি কিন্তু আজকে আরও কিছু কথা আমরা তার কাছ থেকে জানতে চাইব। আসুন একটু কথা বলবো। প্রথমে দাদা 24 ঘন্টা লাইভে আপনাকে স্বাগত জানাবো। বলছি কীরকম লাগছে আজকে সন্ধ্যেটা?
আজকে সন্ধ্যেটা খুব ভালো লাগছে। সবথেকে বেশি ভালো লাগছে যে 24 ঘন্টা নিউজ আমার খবর নেওয়ার জন্য সুদূর কলকাতার থেকে ছুটে চলে এসেছেন আমার বাড়িতে। তো এ বিষয়ে মানে আমি কি বলবো, কীভাবে কৃতজ্ঞতা জানাবো আমার ভাষা নেই, তবুও আপনার সুস্বাগতম জানাচ্ছি। বলুন আমার বিষয়ে কী জানতে চাইছেন, আমি সরাসরি আপনার প্রশ্নের উত্তর দেব।
সুভাষ সেন সঙ্গীতকে ভালোবাসে কবে থেকে?
ছোটোবেলার থেকেই আমি খুব সঙ্গীত প্রেমিক। যখন আমার জ্ঞানত বয়সে 5 বছর বয়স, তখন থেকেই আমি ছোটোবেলার থেকে, যখন আমার হালি শহরের নবনগরে তখন হয়তো লাইট গাছপালা এত লোকজনের সমাগম ছিল না, একটা বাড়ি এ প্রান্তে তো একটা বাড়ি অনেক দূরে, তো আমি তখন রূপবান যাত্রা হতো সাহেবপুকুর পাড়ে, বা কখনো দেখতাম তালবাগানে বা এখানে ওখানে যেতাম। তখন আমি ছোটোবেলার থেকেই করতাল ঢোল বা কাশি নিয়ে কখনো কখনো তাদের সঙ্গে সঙ্গত করতাম এবং সঙ্গীতকে এতটাই ভালোবাসতাম, কারণ সঙ্গীত যেন আমি ছোটোবেলার থেকেই একটা টুংটুঙানি কিছু বাজলেও আমার মনে যেন প্রাণটার নেচে ওঠে। তাই সঙ্গীতপ্রেমী তখন থেকেই। তাই শিল্পী হব বলে আমি আসিনি, তবে আস্তে আস্তে আমি আমার বিজনেস কলকাতাতে আমার নিজের ব্যবসা ছিল বা এখনও আছে, এখন ছোটো রূপে। তো একদিন ছিল অনেক বড়, 126টা লোকের, কি বলবো, আমি অফিসের সবথেকে বস ছিলাম। আমার কোরিয়ার সার্ভিস ছিল দি প্যারামাউন্ট নামে, এখনও আছে লালবাজারে, 301 বিবি গাঙ্গুলি স্ট্রিট আমার হেড অফিস। তো আমি সেখানে মাঝে মধ্যে যাই, এখন সবসময় যেতে পারি না, কিন্তু সঙ্গীতের টানে আমি এখনও এমন কোনো মেলা, এমন কোনো জায়গা নেই বা এমন কোনো লোক নেই যে তাদের সংস্পর্শে আমি আসিনি বা তারা আমার বাড়িতে আসেনি। বিখ্যাত বিখ্যাত সঙ্গীত শিল্পীরা আমার বাড়িতে আনাগোনা সবসময় এখনও আছে, আর বিগত 10 বছর 15 বছর ধরে তারা আসে।
আচ্ছা, হালিশহর কান পাতলে শোনা যায় যে গানের প্রতি ভালোবাসার জন্য নাকি বিজনেস লাট উঠে গেছে, কি বলবেন?
তা হয়তো আপনি বলতে পারেন। তো আমি আপনাকে একটা কথা বলবো, দেখুন দুটো একটা জিনিস হয় না, রেয়াজে একটা বড় ব্যাপার তো। তো শুধু বিজনেসটা যে গানের জন্য উঠেছে তা না, পারিবারিক সঙ্গত কারণেও আমার কিছু কিছু ভুল হয়েছে। সেই ভুলগুলো যদি বলেন যে কি ভুল হয়েছে, তাহলে ব্যবসাটা হয়তো আমি লাটে তুলেছি, আপনার ভাষাতেই বলছি। আবার একদিকে দেখুন, টাকা বাঁচতে গেলে দরকার, টাকা সবসময় দরকার, টাকাকে সেকেন্ড গড অনেকেই ভাবে বা আমিও ভাবি, কিন্তু সেকেন্ড গড টাকাটাই সর্বশ্রেষ্ঠ নয়। টাকা সুখ দিতে পারে, কিন্তু টাকা কখনো কিন্তু শান্তি দিতে পারে না। শান্তিস্থল খুঁজে পাওয়ার জন্য সঙ্গীতটাকেই আমি বেছে নিয়েছি।
সঙ্গীতের পাশাপাশি আপনি সোশ্যাল ওয়ার্ক করেন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, গরিবদের মানুষের পাশে দাঁড়ান, মানে এই মনোভাবটা, মানে এটা কি বাড়ি থেকে শেখানো নাকি আপনার নিজের মন থেকে করেন?
দেখুন, আমি সবসময় একটা কথা বলবো, রাজনীতি রাজনীতির জায়গায়, সঙ্গীত সঙ্গীতের জায়গায়, সোশ্যাল ওয়ার্ক সোশ্যাল ওয়ার্কের জায়গায়। সোশ্যাল ওয়ার্ক অনেক রকমভাবেই করা যায়, রাজনীতি না করেও মানব সেবায় যে ব্রত হয় তাকেই, বা মানব দরদি যেখানে হয়। আমি একটা সময় অনেক কিছুই করেছি, সেগুলো আমি কখনো প্রচারে বলিনি বা বলবো, এখনও বলবো না। কেন, গুরুদেব, অনেক গুরুদেবই আছেন, যদিও উনি আমায় দীক্ষা দেননি। ভবা পাগলায় বলেছিলেন যে খবরে গেলে গোবরে যাবি, তাই আমি খবরে গিয়ে গোবরে যেতে রাজি না। তো কিছু কিছু মানব দরদির কাজ বা মানব সেবা কাজ বা মানবকে মূল্যবোধ দেওয়া বা ওটাকে আদর্শ হিসাবে আমার বাবাও করতেন, এখনও আমি যতটুকু পারি আমার দ্বারায় আমি করি, এইটুকু আমি বলতে পারি।
অবশ্যই বীজপুর উৎসবের বিষয়ে তো অবশ্যই আসবো, তবে তার আগে আসবো যে আপনার বুকের মধ্যে বড় একটা পাথর চাপা আছে, তারপর আপনি হাসি মুখে চলেন, তার মানে আপনার সন্তান, আপনার পুত্র এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তারপর সেই পাথরটাকে বুকে রেখেও হাসি মুখে চলেন কিভাবে?
শুনুন, এ বিষয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আমি সংক্ষেপে যেটা বলবো, 2019 সালে 16ই মার্চ আমার একমাত্র পুত্র সুজয় সেন, আমি তখন আমার গুরুদেব নকুল কুমার বিশ্বাসের সাথে আমি বারাসাতে গানে ছিলাম। তো ওখান থেকে শুনতে পাই যে আমার স্ত্রী যখন ফোন করে আমাকে জানায় যে 40 মিনিট আগে আমি আমার ছেলের সাথে কথা বলি এবং 40 মিনিট পরে শুনেছি ওখানে হার্ট স্ট্রোক হয়ে মারা যায়। এবং আমি তারা আমার কাছে পাঠালাম জীবিত ছেলে সকালবেলায়, শনিবার দিন, আমার মনে আছে 16ই মার্চ ছিল 2019 সাল। আমি সকালবেলায় পাঠালাম বিপত্তারিণীর কাছে। বিপদ আমার কীরকমভাবে আসলো আমি জানি না, বিপত্তারিণী আমাকে মরা ছেলে আমার হাতে তুলে দিলেন। বর্ধমানে বুদবুদে গিয়ে যখন আমি পেলাম, তখন আমি মরা ছেলে পেলাম। সেই থেকে আমার মায়ের সাথে, মানে তারা মায়ের সাথে বা দুর্গা বা কালী, যে কোনো মায়ের সাথে আমার একটু অনুরাগ আছে যে আমি তো শ্রদ্ধা ভক্তি দিয়ে প্রত্যেক মাসেই আমি নিজে যেতাম, আবার আমার ছেলেকেও পাঠাতাম। তারপরে তুমি আমাকে মরা ছেলে দিলে, তা যা হোক, হয়তো এ জীবনে হোক বা পরজীবনে হোক, কোনো কর্মফলে হোক, বা এটা ছিল আমার পাওনা, তা এটাকে ভুলবার জন্য সঙ্গীতের উপরে আরও বেশি নজর দিয়েছি। এবং সঙ্গীত প্রেমিক যারা আছে বা সঙ্গত যারা করে তাদের সঙ্গে একটু হেসে খেলে দিন কাটিয়ে ওই সন্তান হারার। এখন যদি বলেন, আমি তো ভারতবর্ষে এমন কোনো শিল্পী, যেমন সমীরণ দাস, যিনি কত সাধনার ফলে ও আমাকে বাবা বলে ডাকে, আমার বাড়িতে বারংবার আসে। দাদা শঙ্কর গোস্বামী, কবি অসীম সরকার থেকে আরম্ভ করে দাদা পরীক্ষিত বালা, যিনি লোকসম্রাট বলে পরিচিত, থেকে আরম্ভ করে চম্পা দাস বাউল, বন্যা, আমাদের হালিশহরে তুষার খ্যাপা, দীপক দাস বাউল বা অধম ভোলা থেকে আরম্ভ করে প্রত্যেকে আমাকে বাড়িতে আসা যাওয়া সবসময়ই করে। কিন্তু বাংলাদেশের এফ এ সুমন থেকে আরম্ভ করে বহু শিল্পী আমার বাড়িতে এসে যাচ্ছে। কিন্তু প্রাণবন্ত যদি আমাকে কেউ প্রাণবন্তে কোনো হাসিয়ে কাঁদিয়ে বা আনন্দ দিয়ে থাকে, তাহলে আমার মনে আছে 2008 সালে কি 9 সালে হবে, আমার সালটা ঠিক মনে নেই, বিখ্যাত শিল্পী এবং হারমোনিয়ামের জাদুকর নকুল কুমার বিশ্বাসকে আমি কালনার থেকে হাতে পায়ে ধুয়ে চোখের জলে কিনে নিয়ে এসেছিলাম। টাকা দিয়ে তো টাকা আনা যায় না, আমি আমার চোখের জল দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। এবং বিকেল 3:30-র সময় উনি হারমোনিয়াম ধরে রাত্রি ভোর 4টের সময় হারমোনিয়াম ছাড়ে, সেই 72টা গান গেয়ে এবং তার কথোপকথন শুনে, এবং প্রত্যেক বছর উনি যে বইগুলো বার করেন বিভিন্ন সঙ্গীতের থেকে আরম্ভ করে উনি জীবনের কাহানি বা তাকে আমাকে খুব ওনার বিষয়ে বললে বললে অনেক কিছু বলা যায়, আমাকে অনুপ্রাণিত করেছে। আমাকে এক কথায় এই জায়গাটাতে, আমার এই ভাবধারাতে, আমার এই প্রেমের জায়গা বলুন, সঙ্গীতের প্রেম বলুন, যে কোনো জায়গা বলুন, উনি এই জায়গাটা ধর্মের জায়গায় নিয়ে আসা, যে একদিন তো পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, স্বয়ং কৃষ্ণকেও যেতে হচ্ছে, তার বাবা সবাইকে যেতে হবে, তা তুমি এমন কিছু কাজ করে যাবে যেটা মানুষ যেন মনে রাখে। সেই মহান লোকদের কথা যেমন মনে রেখেছে, হালিশহরও এমন একটা কিছু কাজ করো যেই কাজগুলো তোমাকে মানুষ স্মরণ করবে, মানুষ তোমাকে ভালোবাসবে, মানুষ তোমাকে মানে তুমি মারা গেছো শুধু ফুলের মালা দিয়ে তোমাকে ভালোবাসবে না, যে কোনো কারণে। আজকে যদি সুভাষ সেন থাকতো আরও ভালো হতো এই অনুষ্ঠানটা, এরকম একটা বিখ্যাত জায়গায় তুমি আসো। তা আমি চেষ্টা করছি এই 68 বছর বয়সে আমি আর কি করব জানি না, তো মনের আশা তো অনেক কিছু আছে, সেই আশাগুলো এখন নাই বললাম। যদি কোনো দিন দেখা হয়, যদি সেই আশার একটাও যদি ফল কিছু বেরোয়, আপনাদেরকে ডাকবো, আপনার টেলিফোন নাম্বার আমাকে দিয়ে যাবেন, নিশ্চয়ই আমি সেই আশার জায়গায় আমি শোনাবো যে আমি আরও কী কী করতে চাই।
একটা টাফ প্রশ্ন করব। আপনার সঙ্গীত, আপনার সন্তানের সন্তান অর্থাৎ আপনার নাতি, আপনার সঙ্গীত, আপনার নাতি, আপনার ওয়াইফ, আপনাকে যদি বলে দেওয়া হয় যে কাকে বেছে নেবেন এই মুহূর্তে, মানে আপনার ভালো লাগার বা আপনি তাকে নিয়ে এগিয়ে চলবেন, সে ব্যক্তি কী হবে?
শুনুন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রাণেই ভগবান বিরাজ করছেন। এটা যেমন নাকি স্বামী বিবেকানন্দের বাণী ছিল সেরকম আমি বলবো একটা কথাই, সেটা তার মধ্যে যদি আপনি একটা খুব টাফ বলেছেন, কিন্তু আমার কাছে এটা টাফ না, এটা খুব ইজি। কারণ হচ্ছে আমি আমার বংশকেই আগে ভালোবাসবো, যেই বংশটাকে ভালোবাসবো তার নাম হচ্ছে আমার ছেলে আমাকে একটা উপহার দিয়ে গেছে, বংশের বাতি জ্বালাবার জন্য আমার নাতিকে দিয়ে গেছে, সুচিত সেন। এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ও 14 থেকে 15 ওরিয়েন্টাল কল্যাণীতে পড়াশোনা করছে। সবথেকে আনন্দ পাবেন, বহু লোক তার সন্তানের জন্য খুব কৃতিত্ব ভাবে, আমি আজ পর্যন্ত কোথাও বলিনি, কিন্তু আজকে আপনাকে বলছি, ও কলকাতা মাঠে আন্ডার 18-এ খেলছে এবং প্রত্যেক মাসে 3-4টে খেলা ওর কলকাতাতে থাকে এবং ও ভালো ক্রিকেট খেলছে। আমি ওর খেলা দেখে মুগ্ধ। আপনারা যারা শুনছেন এবং আপনি যাকে প্রশ্ন করছেন, আপনাদের সকলের কাছে আমি আশীর্বাদ চাইব, আমার নাতির জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এইটুকুই আমি বলতে পারি। নাতিকে ধরেই আমরা, আমার স্ত্রী, আমার ছেলের বউ এবং বৌমা সহ পাড়া প্রতিবেশী সহ সবসময় ওর মুখের দিকে তাকিয়েই আজকে একটা অক্সিজেন বলতে পারেন, সেই অক্সিজেন নিয়ে বেঁচে আছি।
একদম একদম শেষ প্রশ্নে যাব। শেষ প্রশ্ন হচ্ছে, হালিশহরের বিভিন্ন প্রান্তে আপনি সঙ্গীত পরিবেশন করেছেন, শুধু হালিশহর নয়, বাংলার বিভিন্ন প্রান্তে আপনার কণ্ঠস্বর শোনা গেছে। এবার হালিশহরের সর্বশ্রেষ্ঠ যদি উৎসব বলা হয় বা এই মুহূর্তে বড় প্ল্যাটফর্ম যদি বলা হয় বীজপুর উৎসব, সেই প্ল্যাটফর্ম আপনি আগামীকাল আপনার কণ্ঠস্বর শোনা যাবে, কি বলবেন এই দিনটার জন্য?
প্রথমে আমি ধন্যবাদ দেব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের এখানকার যে বিধায়ক আছেন আমার মান্যবর, আমাকে কাকা কাকা বলে ডাকেন, ছোটোবেলার থেকেই তার সঙ্গে আমার অনেক পরিচয়, তার বংশের সাথে পরিচয়। আজকে বিধায়ক হয়েছেন, শুধু বিধায়ক হয়েছেন না, আজকে বীজপুরবাসীর মুখের একটা উজ্জ্বল। আমি আজ পর্যন্ত যাকে যাকে পাঠিয়েছি, যে কোনো কারণে, কোনো দুর্দশা রোগী, পড়াশোনা, কারো মেয়ে বিয়ে হচ্ছে না বা কোনো কিছু, আমি ভেরিফাই করে পাঠালে খালি হাতে আজ পর্যন্ত, আমার ব্যাপার শুধু ছাড়ুন, কেউ ফিরে এসে বলে আমার মনে হয় না। এমন মানব দরদি হালিশহরের মানে বসবাসকারী এবং ভূমিপুত্র, মানে মানে বললে অনেক কিছু বলা যায়, সেই সুবোধ অধিকারীর মহাশয়ের অনুপ্রেরণায় আজকে 5 দিন ধরে যে উৎসব হচ্ছে এবং এই উৎসবের ডেলি 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত আমি থাকি এবং সকালে বিকেলে দুপুরে যখনই সময় পাই আমি যাই, শুনি। এই উৎসবকে এত আনন্দিত এবং সারা বিশ্বের মধ্যে একদিন ছড়িয়ে পড়বে বলে আমার মনে হয়। কারণ গতকালও দেখেছি টিটাগড়ের পৌরসভার যে চেয়ারম্যান উনি এসে বলেছেন যে এইরকম উৎসব আমি খুব আনন্দ পেয়েছি, সে উৎসবে একটা করছেন। এবং বিভিন্ন প্রান্তে আজকেও জেঠিয়া উৎসব হচ্ছে, আগামী দিনে নৈহাটি উৎসব হবে, কল্যাণী উৎসব হবে। কিন্তু সবথেকে বড় কথা যেটা বললে আপনি হয়তো আপনারা জানেন কি না জানি না, এই বীজপুরের মধ্যে যারা খুব অল্প সংখ্যক না, অনেক বড় সংখ্যক কবিতা, গান, নাচ, সবথেকে বড় কথা যেটা বললে আপনি হয়তো আপনারা জানেন কি না জানি না, এই বীজপুরের মধ্যে যারা খুব অল্প সংখ্যক না, অনেক বড় সংখ্যক কবিতা, গান, নাচ, একাডেমি, জিও মানে নানা রকম অঙ্ক থেকে আরম্ভ করে সমস্ত রকম কিছুর মধ্যে উনি একটা ফুটিয়ে তুলেছে। কারণ আমি একদিন কথা বলেছিলাম, উনি আমাকে বলেছিলেন যে কাকা, যদি ধরো এখানে ৩,৫০০ লোক অংশগ্রহণ করছে, এই ৩,৫০০ মধ্যে থেকে যদি দুটো লোক আজকে জাতীয় জায়গায় যেতে পারে, জাতীয় চ্যাম্পিয়নশিপ হয়, তাহলে কিন্তু আমাদের এই বীজপুর উৎসব সার্থকতা হবে। সেই সার্থকতার জন্য শুধু আমাদের বিধায়কের পাশে আমাদের এখানকার চেয়ারম্যান আছে শুভঙ্কর ঘোষ, মানে হালিশহরের চেয়ারম্যান, এবং কাঁচরাপাড়ার চেয়ারম্যান মান্যবর কমল অধিকারী মহাশয়ের অনুপ্রেরণায় এবং তাদের সমস্ত সহযোগিতায় যে উৎসবটা হচ্ছে, এবং যারা যারা নাকি এখানে ইনভলভড আছেন, আমার মনে আছে বিশ্বজিৎ পাল সহ প্রত্যেকের, আমি দীপালি দি প্রত্যেকের নামে বলবো না, তবুও প্রত্যেকের নাম আমি জানিও না কিন্তু চিনি, তারা যেভাবে নাকি পরিচালনা করছেন আমি স্বতঃস্ফূর্তভাবে মুগ্ধ। এত সুন্দর প্রোগ্রাম, এত সুন্দর জিনিস হালিশহর বুকে আজকে যে এটা বোধ হয় পঞ্চম বর্ষ কি চতুর্থ বর্ষ, আমার ঠিক I can not remember, তো 4-5 বছর ধরে যেটা করছে এবং দিনকে দিন এটা অনেক বড় আকারে হচ্ছে, এবং এই বড় আকারটা একদিন পৃথিবীর আলো দেখাবে, শুধু ভারতবর্ষ নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, একদিন পৃথিবীর আলো দেখাবে। নতুনত্ব কিছু জিনিস আরও আমরা আশা করছি এবং এক্সপেক্ট তো থাকবেই প্রত্যেক মানুষের আরও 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 বড় হওয়ার। আমাদের বিধায়কের কাছে আশা করছি যেন উনি যেভাবে নাকি হাত বাড়িয়ে এবং সহযোগিতা করে যাচ্ছেন বীজপুর লোককে বিভিন্নভাবে, শুধু উৎসব প্রাঙ্গণে নয়, কোনো দরদির লোকের এবং কারোর বিয়ে হচ্ছে না, কেউ ক্যান্সার রোগী, কারো ই হচ্ছে না, যেভাবে করে যাচ্ছেন উনি সহযোগিতা, আমার মনে হয় না এই বিধায়ক এখান থেকে আমার জীবনেও আমি দেখব না যে এই বিধায়ককে সরিয়ে অন্য কোনো বিধায়ককে মানুষ নির্বাচিত করেছে।
একদম শেষে ছোট্ট একটু গানের একটা কলি,
গানের কলি বলতে তো আমার নিজের লেখা তো অনেক গানই আছে।
একটা ছোট্ট
আপনি মানে কী ধরনের গান শুনতে চাইছেন?
যে কোনো গান, যে কোনো গানের একটা ছোট্ট।
যে কোনো। কালকে যে গানটা গাইবো আমি, সেটা আমি ভাবছি, দেখুন বাংলাদেশে তো এখন অনেক কিছুই চলছে, একটা মানে বিচ্ছিরি অবস্থায় চলছে, নানা রকম মানে কি বলবো ইনসিডেন্ট বলা যায়, এটা অ্যাক্সিডেন্ট বলা যায় না, নানা রকম একটা জাতিভেদের মধ্যে দিয়ে আসছে। তো আমি তখন কালকে ভাবছি যে কোন গানটা গাইবো, কোন গানটা গাইবো, তা আমি ভাবছি যে এই গানটাই গাবো, কেননা আমাকে দু একজন আমার বাড়ির লোক সহ আমার শুভাকাঙ্ক্ষী বলছে যে না তুমি এই গানটা গাও। কোনটা? আমি ভেবে দেখলাম ভাই, আমি বুঝে দেখলাম ভাই, এই দুনিয়ায় সুবাসের আর কোনো কুল নাই, কোনো আশা নাই, বাংলাদেশের সংখ্যালঘু কয় আমায় সবে, ভারতে গেলে অনু প্রবেশকারী কবে আমায়, অনুপ্রবেশকারী কবে। আমি কোথায় যাব? আমি চীনে যাব না রাশিয়ায় যাব, আমি আমেরিকায় যাব না আরব কান্ট্রিতে যাব, কোথায় গেলে শান্তি পাবো? তাই শান্তিস্থল মনে করে আজকে আসলাম সাধক রামপ্রসাদের খেলার নামে অনুকরণে যে আজকে মাঠে বীজপুর উৎসবে, এটাই শান্তিস্থল ভেবে নিয়ে এই গানটা গাইব।